আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সফরে যাচ্ছি। আমাদের সফরটা আসলে হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া। দেখতে মনে হতে পারে আমার অপরূপ সুন্দর আমার মাতৃভূমি চট্টগ্রাম। এই চট্টগ্রামের সুন্দর মনোমুগ্ধকর ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাচ্ছি। তবে আমারও মনে হচ্ছে আমি একটি প্রবাসের কোনো একটা উন্নত রাস্তা দিয়ে আমার গাড়িটা চলছে। আসলে এটা আমাদের চট্টগ্রামের জন্য একটি বড় ধরনের সৌন্দর্যকর মনোমুগ্ধকর একটি ফ্লাইওভার, যেটা দিয়ে অতি সহজে এয়ারপোর্টে যাওয়া, নেভাল, সি বিচ এগুলো যাওয়া একেবারে অল্প সময়। টানেলে যদি যেতে চাই, এটা দিয়ে যদি যাই তাহলে ওই একদম মোহাম্মদপুর থেকে সুলক বহরের আগে থেকে ফ্লাইওভার দিয়ে উঠে একদম এয়ারপোর্টের আগে এটা দিয়ে নামা যায়, একদমই কাছে, যেখানে আগে দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যেত, যানজট সহ প্রায় দুই ঘন্টার কাছাকাছি লেগে যেত। যারা প্রবাস যাত্রী প্রবাসে যাওয়ার জন্য ঘর থেকে বের হতো তারা চিন্তায় পড়ে থাকতো, চিন্তিত হতো কিভাবে অতি অল্প সময়ে সঠিক সময়ে যাতে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করা যায়, যেখানে নিজেদের সিকিউরিটি এবং যে সমস্ত বিধিনিষেধগুলো আছে সেগুলো মান্য করে নিচের দিয়ে যেতে অনেক সময় লেগে যেত। সেখানে একদম পনেরো বিশ মিনিটের মধ্যে আমরা এয়ারপোর্ট এরিয়াতে পৌঁছালাম। আসলে পতেঙ্গা ওই জায়গাতে এখন গড়ে উঠেছে আমাদের চট্টগ্রামে বিভিন্ন রকম সুন্দর সুন্দর পর্যটন এলাকা। এই পর্যটন এরিয়ার মধ্যে আমি সর্বপ্রথম আজকে রওনা হয়েছি বোট ক্লাবে যাওয়ার জন্য। যে বোট ক্লাবের ভেতরে রয়েছে একটা মনোমুগ্ধকর সুন্দর পরিবেশ, শিশুদের বাচ্চাদের শিশু পার্কের মতো কিছু খেলনা, দোলনা, বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা জিনিসপত্র রয়েছে, যা আসলে একটা সুন্দর পরিবেশ, সাগরের তীরে সাগরের হাওয়া এবং আমরা বড় বড় জাহাজ সচক্ষে কাছাকাছি দেখতে পাচ্ছি।
এই জায়গার আর একটা অন্যতম সৌন্দর্য হচ্ছে, আমরা যে জায়গায় বোট ক্লাবের ভেতরে অবস্থান করছি সে জায়গাতে মাথার উপর দিয়ে যখন বিমান যায়, বিমানগুলো খুব কাছে থেকে সুন্দর এবং বড় দেখা যায়, যেটা আপনি স্বচক্ষে দেখলে মুগ্ধ হবেন। আমি চেষ্টা করেছি কয়েকটা বিমান আপনাদেরকে আমার ভিডিওতে, আমার এই আজকের যে
ও পঞ্চাশ টাকা লই দে পার্কিং খরচ।
ভিডিওটা চলমান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি।
পাঁচজন পাঁচশো টাকা। এই মেম পাঁচজন পাঁচশো টাকা নি পার্কিং খরচ পঞ্চাশ টাকা।
মাথার উপর দিয়ে খুব কাছ থেকে বিমানগুলো উড়ে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগে। আমরা বোট ক্লাবের প্রথম অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
অথচ পার্কিং পার্কিং খরচ নিজেরা তো লইবের হনো রাইট নেই।
ঢোকার প্রবেশ পথ দিয়ে এরকম নান্দনিক সৌন্দর্য ফুলে বিভিন্ন রকম ফুল দ্বারা সুসজ্জিত রয়েছে।
মিম পার্কিং খরচ লইবের হনো রাইট নেই।
এটা প্রবেশ এটা প্রবেশ মুখ। আমরা প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি খোলামেলা বড় একটা জায়গা জুড়ে নারিকেল গাছ, বিভিন্ন সুন্দর সুন্দর গাছগাছালি, পাতাবাহার খুব সুন্দরভাবে ওনারা চেষ্টা করেছেন সাজানোর জন্য।
হ্যাঁ পার্কিং খরচ লইবের রাইট আছে না? মানুষ আইব তোরা তো গাড়ি সামালিবে। <laughs>
আমরা প্রবেশ মুখটা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে বোট ক্লাবের ভেতরে আরো অনেক সৌন্দর্য অপেক্ষা করছে, আপনারা আমাদের সাথে থাকুন। মাঝখানে আসলে আমরা কোথাও সফরে গেলে, বেড়াতে গেলে, বেড়ানোর পাশাপাশি সবার ছোট বড় সবার মন চায় আইসক্রিম খেতে, বিভিন্ন ভালো খাবার খেতে।
তুমি যা রিস্কা ধরো, তুমি যা রিস্কা ধরো,
আমরা বাইরের খাবারের মধ্যে ইদানিং আমাদের দেশে ফুচকা খাওয়া, চটপটি খাওয়া, ঝালমুড়ি খাওয়া, চিকেন বার্গার, স্যান্ডউইচ, এই তো এই মানে এই জাতীয় খাবারগুলো মানুষ বেশি পছন্দ করে।
দেখো ধরো ধরো ধরো, মানে দেখো আসো, আইয়েন আইয়েন।
আসলে আল্লাহ রসুলের হাদিস রয়েছে, আফদলু তাআমিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহম, দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ খাবার হলো গোশত, গরুর মাংস। গরুর মাংসযুক্ত খাবারগুলো আমাদের দেশে অনেক দাম। যখন আপনি পর্যটন এরিয়াতে যাবেন, এটা স্বাভাবিক, যদি একটা জিনিস বিশ টাকা হয় সেখানে একশো টাকা হয়ে যাবে, মানে আরও চার গুণ বেশি।
এই ঝিনুক মার্কেট বলো।
এই বোট ক্লাব যখন নতুন হচ্ছিল, বাচ্চাদের জন্য একটা মনোমুগ্ধকর পরিবেশ, তখন তার প্রবেশের জন্য টিকিটের মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ না না এখানে যায় না, এখানে যায় না, ওইদিকে
এখন অল্প কিছুদিনের মধ্যে এক বছরের ভেতরেই আরও পঞ্চাশ টাকা বেড়ে গেল, বৃদ্ধি পেল।
কেন? হ্যাঁ খেলা করবে তো, আসুক না সবাই একসাথে, সবাই একসাথে খেলা করবে।
এগুলি আমাদের দেশের নিত্যদিনের বিষয়, স্বাভাবিক বিষয়। আমাদের দেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার কারণে যে কোনো সময় যে কোনো ভিত্তিতে একটু মানুষের আনাগোনা হলে, মানুষের ভালো লাগলে সেই জিনিসের দাম একদম খুব দ্রুত বেড়ে যায়।
হ্যাঁ ওই দেখো,
তো এখানে আপনারা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানে গ্রিল গ্রিল বলেন, মুরগির মাংস, রোস্ট, এগুলি বিক্রি করা হয়।
ওই
কিন্তু ওই বললাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার দুনিয়া আখিরাতে গোশত। গোশত জাতীয় খাবার খেতে গেলে অনেক টাকা গুনতে হবে।
রাইট।
এই দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপর দিয়ে একটা এরোপ্লেন উড়ে যাচ্ছে, বাংলাদেশ বিমান। খুব সুন্দর কাছে থেকে আমি ভিডিও করেছি, এটা আমি প্রথমেই খেয়াল করিনি, হঠাৎ করে চলে এসেছে, তাই আপনাদেরকে দেখাতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ
তবে পরের বারে কিন্তু দেরি করব না, সাথে সাথে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আচ্ছা, না না আয় তালাই এতালাই তো ভিডিও করি।
শেখ সাদি রহমতুল্লাহ আলাই উনার এক উক্তিতে বলেছেন, সফরে গেলে মানুষের মন সুন্দর থাকে, দিল বড় হয়, মন শান্ত থাকে এবং মানুষ সামাজিক হয়।
এই আস্তে আস্তে
তবে আরও কিছু যদি আপনারা সফর সম্পর্কে জানেন, আপনারা সতর্ক সচেতন হবেন। যেমন সফরে গেলে আপনজনকে চেনা যায়, বন্ধুকে বন্ধু চিনতে পারে, কে আপন কে পর বুঝতে পারে। তিনটা কারণে মানুষকে চেনা যায়। আপনি দূরবর্তী কোথাও সফরে গেলে তখন আপনি মানুষ চিনতে পারবেন।
হ্যাঁ না হইতে এটা ভিডিও টিডিও করলে মানুষ
আপনার নিজস্ব জিনিসপত্র, টাকা পয়সা এগুলি যদি লেনদেন করেন, দার উদার করেন, তখন মানুষ চিনতে পারবেন।
যে সাগরের ফার দৈর্যের
এক ছাদের নিচে বসবাস করলে তখনও মানুষ চেনার সুযোগ রয়েছে।
এ ধর
দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম একটা একটা রেলগাড়ি, রেলগাড়ির মতো, যে এটা আবার এটা এটাও বলতে পারেন টমটম, এই গাড়ির মতো আমরা আমাদের বাচ্চাগুলো এখানে উঠে খেলছে, দুলছে, সাথে সাথে তাদের মার মায়েরাও এখানে খেলাধুলা করছে, তারা অনেক খুশি।
ধর ধর খেল খেলো খেলো। হ্যাঁ।
আসলে বাচ্চাদের খুশির মাধ্যমেই বড়রা খুশি হয়। তাদের হাসি মাখা মুখ দেখলে মনটা ভিতর থেকে খুশি হয়ে যায়, এটাই স্বাভাবিক। একটা হাদিস আপনাদেরকে বলি। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহার হিসেবে নিজের নিজের শ্রমের আয়, নিজের কষ্টে উপার্জিত উপার্জনের টাকা, টাকায় কেনা খাবারের মতো সর্বোত্তম দামি মূল্যবান বরকতময় খাবার আর কিছুই নেই। নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে কিছু খাওয়া, সেটা আল্লাহতে সে আল্লাহ সেখানে অসংখ্য অগণিত বরকত দান করেন, সুবহানাল্লাহ। আর তোমাদের সন্তানদের আয় উপার্জন তোমাদের আয় উপার্জনের মধ্যে গণ্য হবে। আহ, কত সুন্দর কথা। আর তোমাদের সন্তান সন্তানদের আয় উপার্জন তোমাদের আয় উপার্জনের মধ্যে গণ্য হবে। আল্লাহু আকবার। বলেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাররুত তাআমি তাআমুল ওয়ালিমাতি ইউদআ লাহাল আগনিয়াউ ওয়া ইউতরাকুল ফুকারা ওয়া ইউতরাকুল ফুকারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সর্বাপেক্ষা মন্দ খাবার হলো ওই অলিমার খাদ্য যার জন্য ধনীদের দাওয়াত করা হয় এবং গরিবদের বাদ দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা একটু আগে দেখেছিলেন এটা মানে বাচ্চাদের একটা জোন, যে জোনের মধ্যে এই তো এই বোট ক্লাবের সবচাইতে বেশি সৌন্দর্যময় দৃশ্য হচ্ছে ওই সাগরের তীরে কিছু জাহাজ অবস্থান করছে, পাশে কিছু সবুজ গাছগাছালি, পাতাবাহার, মনোমুগ্ধ।
ফুল ফলের গাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে এই বাচ্চাদের যে একটা পার্ক জোন রয়েছে, এই পার্ক জোনের এই আশেপাশে কিছু ছোট ছোট সাইনবোর্ডের মধ্যে লেখা আছে দৃষ্টি দৃষ্টিকটু এবং অন্তরঙ্গ ছবি কার্যক্রম থেকে আপনারা বিরত থাকুন। এখানে বারবার জায়গায় প্রতি দশ বিশ কদম পর পর দেখা যাচ্ছে মানুষকে, পর্যটকদেরকে অনুরোধ করা হয়েছে এখানে আপনারা বেশি কাছাকাছি হবেন না, বেশি অন্তরঙ্গ হবেন না এবং দৃষ্টিকটু মন্তব্য দেখা এই জাতীয় খারাপ কোনো কিছু থেকে সবাইকে বিরত থাকার জন্য এখানে ওনারা সাইনবোর্ডের সাহায্যে আমাদেরকে জানিয়েছেন, আমরা দেখেছি।
এই ওটার গো, এবার ওটার গো। জুতা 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 আছে তো পরে দিব তো মুকুট দুঃখ না না, এ এরকম করো না, এরকম করো না, এখানে এতগুলি থাকতে তো,
সেগুলো বারবার চোখে পড়াতে আমাদের ভালো লেগেছে, কারণ একটি সামাজিক পরিবেশে আমাদের বাচ্চাগুলো আসছে, খেলছে, ধুলছে, তাদের চোখে যেন কোনো অশ্লীলতা, কোনো খারাপ কিছু চোখে না পড়ে।
এতগুলো থাকতে তোমরা এরকম করতে।
তারপরও আমাদের বাংলাদেশে কিছু মাখামাখি, ঘাঁটাঘাঁটি, এই গোতাগুতি, ঠেলাঠেলি এগুলি থাকবে। এগুলি আমাদের দেশের একটা মানুষের নেরো মাইন্ড, যেটা টিকটকের মাধ্যমে এখন বেশি ছড়িয়ে পড়েছে। এবং দেখা যাচ্ছে এই যে আমরা একটা আজকে ব্লগ বানাচ্ছি, এখানে কোরআন সুন্নাহর আলোকে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে তাদের সৌন্দর্যের ব্যাপারে আলোচনা করছি।
ওই
এই আলোচনাগুলো মানুষ শুনবে না, ভালো কিছুকে মানুষ সায় দেয় না, শুনে না। এখানেও আমরা দূরে, মানে আমাদের থেকে দূরে দূরে জোড়ায় জোড়ায় বসা আছে, এখন যে যার মতলব নিয়ে আছে। তবে অথরিটি যারা আয়োজক, যারা এই পার্কের, এই বোট ক্লাবের যারা কর্মকর্তা আছেন, তারা বারবার সতর্ক করেছেন, মানে অন্তরঙ্গ, দৃষ্টিকটু বা অশ্লীল ভঙ্গি, এইরকম ভিডিও ভিডিও ধারণ করা, ছবি তোলা এখানে নিষেধ নিষেধ করা হয়েছে। তারপর আমরা দেখতে পেয়েছি বেপরদাভাবে বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করে যাদের জাত খানদানে ডিস্টার্ব আছে, জন্মের ত্রুটি আছে, যাদের মা বাবার মা বাবার চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে বা বংশ নিয়ে কথা উঠতে পারে, এমন বংশের মানুষেরাও এখানে এসেছে। দানের সাথে চোবা থাকে, সেটা স্বাভাবিক, আমরা জানি। এরকম আমাদের সাথেও এখানে অনেকগুলো এসেছে, যেগুলো এতগুলো সাইনবোর্ড দিয়ে সতর্ক করার পরও মানে তাদেরকে দেখে মনে হচ্ছে তারা অশিক্ষিত মূর্খ, পড়তে জানে না। যাই হোক, আরেকটা হাদিসে পাকের মধ্যে চলে যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে উমর উমর قال رسول الله صلى الله تعالى عليه وسلم من دعي فلم يجب فقد عصى الله ورسوله ومن دخل على غير دعوة دخل سارقا وخرج مغيرا।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকে দাওয়াত দেওয়া হয়েছে অতঃপর সে কবুল করেনি, সে আল্লাহ ও রসুলের নির্দেশ অমান্য করল।
কিন্তু এলে ইয়ার মাথা খারাপ হয়ে যাবে, হ্যাঁ মাথা খারাপ হয়ে যাবে।
সে আল্লাহ ও রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের আদেশ নিষেধ আদেশ নির্দেশ অমান্য করল।
এ বড় এটাতে জল, বড় এটাতে। আস্তে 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 আস্তে,
আর যে ব্যক্তি দাওয়াত ব্যতীত পৌঁছে যায়, দাওয়াত ছাড়া দাওয়াতে চলে যায়, সে চোর হয়ে ঘরে প্রবেশ করলো এবং লুণ্ঠনকারী হয়ে বের হলো।
এদিকে উঠো, এদিকে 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 উঠো, এদিকে এদিকে আসো তো, এদিকে এদিকে না, এদিকে আসো,
যে দাওয়াত ছাড়া কারো
এদিকে ওঠো,
দাওয়াতে চলে যায়, মেজবানে বিয়ে শাদিতে চলে যায়, সে চোর হয়ে ঘরে প্রবেশ করলো এবং লুণ্ঠনকারী হয়ে ডাকাত হয়ে বের হলো।
এদিকে ওঠো, উঠো,
নাউজুবিল্লাহি মিন জালিক। দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট সোনামণি আয়রা, দোয়ামণি এবং জার্রিশমণি সহ অন্যান্য আমাদের বাচ্চাগুলো খুব সুন্দর করে এই এই খেলনার মধ্যে উঠছে, উঠে আবার সুন্দর করে একদিকে উঠে আরেকদিকে চড়ে চড়ে নামছে।
এদিকে আস্তে আস্তে,
আসলে আমাদের দেখতে খুব ভালো লাগছে। আমাদের বাচ্চাদের জন্য বাংলাদেশে, বিশেষ করে আমাদের জন্মভূমি এই চট্টগ্রামে খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছেন।
এ আস্তে আস্তে।
এই বোট ক্লাবের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। এখানে আসলে এক কথায় বড়দের জন্য রয়েছে সাগরের বাতাস খাওয়ার মতো সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে সারি সারি বেঞ্চ বেঞ্চ রয়েছে।
কি এ আবার যা, আবার যা,
যদিও বা বেঞ্চ মানুষের তুলনায়, পর্যটকের তুলনায় খুবই কম, অল্প অল্প স্বল্প রয়েছে।
সিঁড়ি কিনা রে। এ আস্তে আস্তে, এ আস্তে আস্তে,
তারপরও মানুষ দেখে থাকে, মানে উকি মেরে বসে থাকে, কখন একজন উঠবে, দশজন গিয়ে, দুজন গিয়ে ঠেলাঠেলি করে বসবে, এই চেষ্টার মধ্যেও রয়েছে। তবে বড়দের জন্য এই এই যে এরকম একটা খোলামেলা খোলা আকাশের নিচে এমন সুন্দর পরিবেশ, এগুলো খুব কমই দেখা যায়। আমাদের বাচ্চারা খেলছে, এই দোয়ামণি চোরের নিচে নেমে গেল, লাফাচ্ছে, এগুলি দেখে আমাদের খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আয়রামণি দোয়ামণি খুঁজতেছে এখন আরেকটাতে উঠবে, ওই দৌড়ে দৌড়ে যাচ্ছে, আরেকটাতে চড়বে, এরকম মানে তারা ঈদের মতো খুশি।
যা যা, এটা দে ব্যাগিন সরি ফেলো।
এখানে গিয়ে খোলামেলা মাঠে বিচরণ করছে, অনেক বড় জায়গা, এটার জন্য আসলে খুশি লাগছে। এগুলি যদি একটা কোনো শিশু পার্ক বা অন্য কোনো পার্কে গেলে এইগুলি চড়ার জন্য আবার তারা একটা আলাদা টাকা নেবে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। তবে এখানে সম্পূর্ণ ওই একশো টাকার টিকিট নিয়ে ঢুকেছেন, বাকি সবগুলো উপভোগ করবেন একদম ফ্রিতে।
আল্লাহ তুই পাশে বের হবে।
সেই জন্য বোট ক্লাব যারা আয়োজক তারা একটা মহৎ উদ্যোগ নিয়েছেন।
ওই বেশ সুন্দর লাগে তো তোরা রে, ওই বেশ সুন্দর লাগে রে।
তাদেরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে। আমাদের বাচ্চাগুলোর হাসি খুশির মাধ্যমে আমরা তাদের বাচ্চাদের জন্য ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য দোয়া করছি।
এ হই,
আল্লাহ আমাদের দোয়া তাদের বেলায় কবুল করুক, আমিন।
এ আবার আবার, এ আবার আবার আবার
ভবিষ্যতে যেন তারা একশো টাকা থেকে আর না বাড়ান, যেহেতু আমাদের দেশে দুর্নীতি বেশি। এই বাচ্চাদের হাসি খুশি সৌন্দর্যটা ঠিক রাখার জন্য, ধরে রাখার জন্য এই একশো টাকা যেন সকলের না হাতের মুঠোয় থাকে, মানে খুব স্বল্প মূল্যে যেন বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারে।
এদিকে রাখো রাখো, আস্তে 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 আস্তে, মনে ব্যথা পাবে, একদম আস্তে আস্তে। হয়েছে, আসো আসো, এটা লাগবে না, এটা ব্যথা পাবে।
এই এই বাড়ানোর বিষয়টা যেন আর না হয়, পঞ্চাশ থেকে একশো হয়েছে আর যেন না হয়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ।
ওই ওইটা তো, ওইটা বড়, এটা তার একবার বড় এটা দে। এ আয়রা আয়রা, এ আরে এ বড় তো দাদা দাদা আসছে, ওই দাদার কাছে ওই ইয়া ইয়াকে নিয়ে ওঠো, জারিসকে নিয়ে ওঠো, যাও যাও দাদা, আস্তে আস্তে যাও যাও আস্তে আস্তে
রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা ইসলামের আরেকটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। উত্তম আয় উপার্জন। হযরত রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত।
যা। এ জারিস ইয়া আরে হই
বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সর্বোত্তম আয় উপার্জন কোনটি?
আইরা ইতিরে লয়, ইতিরে লই উঠ, আস্তে আস্তে ইতিরে লই উঠ, সবার শেষে, একদম সবার শেষে উঠো,
জবাবে উত্তরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যক্তির নিজ শ্রমে অর্জিত, উপার্জিত ও সততার ভিত্তিতে ক্রয় বিক্রয়, এটাই সর্বোত্তম উপার্জন।
সবার শেষে উঠো। এই সবাই ইতিরে ধর, ইতিরে ধর।
আলহামদুলিল্লাহ। একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি, মনোযোগ সহকারে শুনুন।
ও
হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে এলেন।
এই তো ইয়ান হই দে রে, পার্কিং নিচে লবি রে, গাড়ি বার পার্কিং অরস অত নয় আল্লাহ ধরে দিয়ে তো ভালো হইতো। হ্যাঁ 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 টিয়া রাখছো না?
তাদের সামনে কয়েক প্রকার সুস্বাদু খুব মজার মজার খাবার পেশ করা হলো।
ইয়া তোর কি হইতিস আমার আবু তো টিকিট না লাগে তো আবু ইতে ঢুকে গিয়েছে।
তারা তৃপ্তি ভরে খেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের সামনে এমন সুস্বাদু মজার মজার খাবার পেশ করা হয় এবং তোমরা খাবার শুরু করো, তখন বলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নামে এবং তার বরকত নিয়ে শুরু করছি।
এই দিক লই রে আস্তে আস্তে রেডি নেমে আস্তে আস্তে, এই উল্টি দেবি সাইড আস্তে আস্তে রে। হ্যাঁ হ্যাঁ
না না হলে নতুবা আপনার খাবারগুলো আপনার মুখ থেকে টেনে টেনে একদম কাড়াকাড়ি করে টেনে টেনে শয়তানের মুখে দিবে, শয়তান থুতু দিবে, লালা দিবে, যেগুলো খেয়ে আপনাদের পেটে পয়জন সৃষ্টি হবে।
এই এই আন্ন আন্ন রিক্স বেশি,
তো আমরা যখন বাইরে খাবার খেতে যাই, সুস্বাদু মজার মজার খাবার দেখে ক্যান্টিনের, হোটেলের, রেস্টুরেন্টের এই যে ছোট ছোট ব্যানগাড়ির মধ্যে ইয়াতের মধ্যে ডিজাইন করে বসে, এই খাবারগুলো, ফুচকা খাবারগুলো আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছি, যেটা আমাদের মা বোনদের জনপ্রিয় খাবার। সেটা পা দিয়ে পা দিয়ে একেবারে পা দিয়ে মাখা হয়, পা দিয়ে উড়ে উড়ে, পা দিয়ে লাফিয়ে লাফিয়ে এগুলো বানানো হয়। তারপরে আমরা এগুলোকে জনপ্রিয় খাবার মনে করে দুই চারজন বসে একত্রে নিঃশ্বাস বন্ধ করে ইচ্ছা মতো খেতে থাকি। এটা আসলে কতটুকু অস্বাস্থ্যকর এবং খারাপ এটা আমরা খেয়াল করি না। দেখুন, একদম কাছ থেকে একটা বিমান যাচ্ছে, বাংলাদেশ বিমান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর লাগলো আসলে, এরকম বিমান দেখে আমার খুব ভালো লাগতো। একদম কাছ থেকে আমাদের হতে পারে এই মাত্র তিরিশ থেকে চল্লিশ ফুট উপরে, মাত্র তিরিশ থেকে চল্লিশ ফুট উপরে, এই আমাদের মাথার উপর দিয়ে মাত্র এক মিনিটের মধ্যে এটা ল্যান্ড করেছে, এক মিনিটের মধ্যে এয়ারপোর্টে ল্যান্ড করেছে। এই বোট ক্লাবে এই চমৎকার দৃশ্যটা আপনারা যে কোনো মুহূর্তে গেলে এটা দেখতে পাবেন।
তিনজন তিনজন একসাথে বসতে না,
রাতের বোট ক্লাব আরও সুন্দর, যদিও বা আমরা রাতে থাকতে পারবো না, রাতের আগে আমরা বের হয়ে সি বিচের দিকে চলে যাব, নেভালের দিকে যাব।
কিছু হইতো না,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের সোনামণিরা ওফ খুব সুন্দরভাবে যার রিস্কে নিয়ে আয়রা দোলনাতে চড়েছে, তা আমার দেখে খুব ভালো লাগছে। টুন্নু টুন্নু করে গুটি গুটি পায়ে আমাদের দোয়ামণি হাঁটছে, সব দিকে দৌড়াচ্ছে।
এই রিক্স রিক্স আর দরকার নাই
আসলে অল্প খরচে এখানে বোট ক্লাবে আসা এবং সৌন্দর্য উপভোগ করার বিরাট একটা সুযোগ রয়েছে।
রিক্স।
আল্লাহ আজকে আমরা যা দেখেছি শিখেছি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। বলছিলাম।
বিসমিল্লাহ বলা ছাড়া খেলে সেটা শয়তানের খাবার হয়ে যায়। আল্লাহর নাম নিয়ে যদি না খাওয়া হয় তাহলে বরকত শূন্য হয়ে যায় এবং এটা অস্বাস্থ্যকর হয়ে যায়।
এই তো সুন্দর হবে।
এই ঘটনা থেকে আমরা আমরা এই জিনিসটা শিখব। আমার নবীজি দুইজন সাহাবীকে শিক্ষা দিচ্ছিলেন আল্লাহর নাম দিয়ে খেতে। আমরা যদি আল্লাহর নাম নিয়ে খাই তাহলে আমরা সুস্থ থাকব, নতুবা আমরা অসুস্থ হব।
দেখ
আমরা আমরা যখন সফরে যাই তখন মনোমুগ্ধকর পরিবেশে ইচ্ছা মতো কথা বলি। বন্ধু বান্ধব যদি থাকে আড্ডায়, এখানে বিভিন্ন অশ্লীলতা চলে আসে, তার ফাঁকে আমরা বিনোদন করি।
হ্যাঁ বয়, এই আইরা আইরা
যখন আমরা সামাজিকভাবে আমাদের পরিবার পরিজন নিয়ে যাই, আমাদের আত্মীয় স্বজন বা ঘরের বড়জন গুরুজনদেরকে নিয়ে যাই, তখন আমরা মাপজোক করে হিসাব নিকাশ করে কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম কথা সম্পর্কে ইরশাদ করছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সঙ্গে উত্তম ভাষায় কথা বলো। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আফদলুল কালামি আরবাআতুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সর্বোত্তম কথা চারটি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুতরাং যখন আমরা আপনজন নিয়ে সফরে যাব এবং বন্ধু বান্ধব নিয়ে যাব, সুন্দর কোনো কিছু দেখলে আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুক্র শুকর গুজারি করব।
আন্ধার দেরি ইন সুন্দর নাই,
ভালো কোনো গুণ দেখলে, কারো গুণ দেখলে মাশাআল্লাহ বলবো, এবং চমৎকার কোনো কিছু দেখলে, আশ্চর্যজনক বিষয় দেখলে আমরা সুবাহান আল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করব।
এরা আধা
আল্লাহর আশ্চর্য কুদরতের লীলাভূমি দেখে আমরা সুবাহান আল্লাহ জিকির করব। এবং আমাদের একদম সবার জন্য কল্যাণকর, মঙ্গলকর এমন কোনো কিছু চোখে পড়লে, দেখলে আল্লাহ আকবার বলে আমরা ধ্বনিতে উচ্চ আওয়াজ দিয়ে আল্লাহ শুকর গুজারি করব, যাতে আল্লাহ রসুল খুশি হয়ে যান এবং আমরা আল্লাহর যে নিয়ামত সফরের মধ্যে পেয়েছি ওই সফরটা যেন এবাদত হয়ে যায়।
আইরা সুন্দর নরেলে এ জার্রি জার্রি এ জারু, এদিকে দেখো জারু, এ জারু,
এটা শুধু শিক্ষা সফর বা বিনোদন সফর নয়, এবাদতের সফর হয়ে যায়। ঠিক সেদিকে লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। মানুষ যাতে কথা বলার সময় সংযত ও শালীন থাকে, ভালো উত্তম কথা বলে, সে কারণেই আল্লাহ তাআলার রোজার মতো কথা বলার ক্ষেত্রেও কুরআনুল কারীমে আয়াত নাজিল করে বলেছেন, কথা বলার সময় যেন মানুষ উত্তম ভাষায় কথা বলেন।
ওই আলাও মাই মেলা কেন?
সুবহানাল্লাহ।
আরে হল্লা কেন করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কথা বলার ক্ষেত্রে এর সঠিক ব্যবহারের জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমাকে তার জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজতের নিশ্চয়তা দান করবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দান করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।